নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদমই কম তেল মশলায় দারুণ টেস্টি একটি পেঁপের নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। অনেকেই আছেন পেঁপে খেতে একদমই পছন্দ করেন না, তো এইভাবে একবার বানিয়ে দেখুন। পেঁপে পছন্দ হোক বা না হোক সকলেই একদম আঙুল চেটে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মতো মটর ডাল। ডালটাকে এবার দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর আপনারা কিন্তু এই রান্নাটা ছোলার ডাল দিয়েও করতে পারেন। তো দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর হাতে কম সময় থাকলে গরম জলে ডালটা ভিজিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব কম সময়ের মধ্যেই ডালটা ভিজে যাবে। এবার আমি এখানে নিয়েছি পেঁপে। তবে পুরো পেঁপেটাই রান্না করব না, এখানে আমি অর্ধেক পেঁপে রান্না করব। আর দেখুন পেঁপের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আর বীজের দিকের অংশটাও কিন্তু ভালোভাবে বাদ দিয়ে দিয়েছি। আর প্রথমে এইভাবে লম্বালম্বিভাবে চার টুকরো করে নিয়েছি। এবার দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে পেঁপেটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, পেঁপে কিন্তু একটি ভীষণ উপকারী সবজি, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পেঁপে একদম ম্যাজিকের মতো কাজ করে। তো সমস্ত পেঁপেটাকেই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক পেঁপের মতো করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আর পেঁপে আলু সমস্ত কিছুই কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর এই তেলেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো পেঁপে আর আলুটাকে ভেজে নেব। এবার এদিকে দেখুন যে ডালটা আমি প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম ওটা নিয়ে নিয়েছি। আর ডালটা দেখুন খুব সুন্দরভাবে ভিজেও গেছে। এবার ডালটাকে আমি শিলেতে করে বেটে নেব।
তো দেখুন ডালটাকে এই রকম একটু দানা মতো রেখে বেটে নিয়েছি, খুব মিহি করে কিন্তু বাটার প্রয়োজন নেই। এবার এদিকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে পেঁপে আর আলুটাকে ভেজে নিয়েছি। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন পেঁপে আর আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট্ট সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কোরানো আদা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আর আমরা কিন্তু ঝালটা একটু কমই খাই, তাই কিন্তু আমি অল্প কাঁচা লঙ্কাই দিয়েছি। আর এই রান্নার ঝালটা কিন্তু পুরোটা এই কাঁচা লঙ্কা থেকেই আসবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছুকেই আবারও একটু ভেজে নিয়েছি। মোটামুটি টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু, প্রায় একের তিন চামচ মতো করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে বেটে রাখা ডাল দিয়ে দিলাম। ডালের বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে বেশ কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখানে কাঁচা ডাল ব্যবহার করেছি, তাই কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিলে কাঁচা ডালের গন্ধটা চলে যাবে, আর তাতে করে কিন্তু রান্নার গন্ধটা সুন্দর আসবে। তো দেখুন বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম দেখুন ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পেঁপে আর আলুটা লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই মতো বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ যেহেতু এখানে ডাল বাটা ব্যবহার করেছি খুব সহজেই কিন্তু ঘন হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার অন্যদিকের গ্যাস ওভেনে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ মতো মৌরি। তো এবার অনবরত নাড়াচাড়া করে মৌরিটাকে ভেজে নেব। মৌরিটা ভেজে নিয়েছি। এবার এটাকে সাথে সাথে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নিয়ে এবার এটাকে দেখুন এই রকম একটু দানা মতো রেখে গুঁড়ো করে নিয়েছি।
এবার এদিকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আর দেখুন সমস্ত সবজিই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। পেঁপে, আলু সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে দু একটা আলু আর দু একটা পেঁপে কিন্তু আমি ভেঙে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর তরকারির মধ্যে সবজি কিন্তু একদম চেয়ে চেয়ে থাকলে খেতেও যেমন ভালো লাগে না, দেখতেও কিন্তু তেমনই ভালো লাগে না। এবার এর মধ্যে ভাজা মৌরির গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই মৌরি গুঁড়োটা দেওয়ার জন্য এই রান্নাতে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসবে, তাতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো মৌরি গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, তাতে করে আবার পেঁপে একটু মিষ্টি দিয়ে দিলে কিন্তু স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তরকারির গ্রেভিটা দেখুন ঠিক এই রকম থাকবে। এর থেকে বেশি ঘন করবেন না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আর একটু শুকিয়ে যাবে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। আর ধনে পাতাটা দিয়ে দিলে খেতে কিন্তু অবশ্যই বেশি ভালো লাগে, তবে হাতের কাছে যদি না থাকে তাহলে কিন্তু এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো কুচানো ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। এবার এটা গরমাগরম ভাত বা রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দারুণ টেস্টি একটি রান্না আর হেলদি তো বটেই। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।